আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনার স্বাগত। আজকে আবার শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত সাড়ে দশটায় ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ অথবা এমবি কাজল। ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে স্বর্ণদ্বীপ প্লাস। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ সাত, সন্ধ্যা সাতটায় ছাড়বে বা ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান এক। তো আগামী পাঁচ তারিখ থেকে সুরেশ্বরের রাতের লঞ্চগুলো চালু হবে, এমনটা একটা পোস্ট দেখলাম। তো ভাড়া থাকবে দুশো টাকা, আগে সবসময় ভাড়া ছিল আড়াইশো টাকা। তো রাতের লঞ্চ চালু হবে নাই মিম দুই ও মানিক চার, আগে যে দুইটা লঞ্চ চলাচল করতো সেই দুইটা লঞ্চ দিয়েই এই আবারও চালু করবে সুরেশ্বরের রাতের লঞ্চ। তো সুরেশ্বরের রাতের লঞ্চগুলো এখন নড়িয়া পর্যন্ত যাবে। তো দেখা যাক আগামী পাঁচ তারিখে চালু হয় কি না বা নড়িয়া পর্যন্ত যায় কি না। তো একটা কথা বলে রাখতেছি, আগামী তিন দিন আমি ঢাকার বাইরে থাকবো। তো আগামী তিন দিন শিডিউল দেওয়া হবে না। ঢাকার বাইরে থাকলে অবশ্য শিডিউল দেওয়া সম্ভব না। তো অবশ্য কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। প্রায় এক সপ্তাহ ধরে সার্ভিসের বাইরে রয়েছে মানামি, কুয়াকাটা দুই। তো আজকে বৃহস্পতিবার মানামি প্লেস করছে। এতদিন কিন্তু আওলাদের সামনে ছিল, তো ডাইনে গিয়ে প্লেস করছে। যাই হোক, আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে চারটি লঞ্চ, সিঁড়ি লাগানো রয়েছে মানামিতে। চার নম্বর টিপে রয়েছে মানামি, তিন নম্বর টিপে রয়েছে সুন্দরবন ষোলো, দুই নম্বর টিপে পারাবত আঠারো, প্রথম টিপে শুভরাজ নয়। এই চারটি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, সুরভি সাত, পারাবত বারো ও এম খান সাত। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে। বরিশাল থেকে রাত নয়টা ছাড়বে আর ঢাকা থেকে রাত নয়টার পর ছাড়বে। তো লঞ্চগুলো ছাড়তে ছাড়তে প্রায় নয়টা বিশ পঁচিশ মিনিট বেজে যায়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সাড়ে নয়টা পর্যন্ত লঞ্চ পাবেন। তো আজকে রাতে গাড়িতে চলে যাবো আমি ঢাকার বাইরে শরৎপুর। তো গাড়িতে যেতে সর্বোচ্চ দুই দুই ঘন্টা লাগে। আর যদি লঞ্চে যাই তো রাতের লঞ্চ তো বন্ধ অবশ্য, দুপুর একটায় লঞ্চ আছে। এই দুপুর একটায় যদি লঞ্চ হয় তাহলে প্রায় ছয়টার দিকে যায় পৌঁছায়, ছয়টা বা সাড়ে ছয়টার দিকে, তো অনেক সময় লেগে যায়। জলবাড়ির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত।
রাত আটটায় ছাড়বে। জালবাড়ি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো। তো ভান্ডারিয়া রুটটি ভাড়া কমাইছে, ভাড়া কমালে অবশ্য যাত্রী হইতো, আর সব রুটে সব জায়গায় মাইকিং করার দরকার ছিল। হঠাৎ করে প্লেস করছে, সেদিনই প্রায় তিরিশ চল্লিশ জন যাত্রী হয়েছে প্রায়। আপনারা ভিডিও ভিডিও আসছে চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। তার যদি মাইকিং করতো তাহলে কিন্তু যাত্রী সংখ্যা আরও বেশি বাড়তো। তো আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু লঞ্চ নেই ভান্ডারিয়ার। তো আমার মনে হয় না যে আজ চালু হবে, চালু হইলেও দুই একদিনের জন্য হয়তো। ষোলামূলার উদ্দেশ্যে রয়েছে মানিক পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ষোলামূলা থেকে ছেড়ে আসবে অভিযান পাঁচ, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। পুয়ালি বারো আজকে পটুয়াখালী থেকে আসছে সকালে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজ যুবরাজ সাত, রাত সাড়ে নয়টায় ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ, বিকেল পাঁচটায়। পূবালি সাত কিছুক্ষণ আগেই আসলো বরগুনা থেকে, সাড়ে দশটা বাজছে, দশটা পঁয়ত্রিশ বাজছে। তো যারা বাসে চলাচল করতে পারে না তারাই বাধ্য হয়ে লঞ্চে যাচ্ছে, কারণ বরগুনা থেকে যাচ্ছে বিকেল চারটায়। তো এখন বাজছে দশটা পঁয়ত্রিশ মিনিট, হিসাব করে দেখেন কয় ঘন্টা লাগলো আসতে। যাই হোক, আজকে পূবালি সাত ছেড়ে যাবে বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে অথই এক বিকেল চারটায়। বেতুয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই ও তিন, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে বেতুয়া পর্যন্ত যাবে, আর নয় হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। বেতুয়া বা হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ফারহান ছয় ও টিপু চোদ্দ, এই দুইটা গতকাল গেছে। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হাকিম বেতুয়া থেকে ছেড়ে আসবে। তো আজকে সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, তিন নম্বর সিগন্যাল চলতেছে উপকূলে। তো মনপুরের হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ চাই, যদি আবহাওয়া ভালো থাকে তাহলে হাতিয়া পর্যন্ত যাবে, আর নয় হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। ছয়টার পর ছাড়বে তাসরিফ চার। হাতিয়া থেকে যদি যায় তাহলে ফারহান দশ ছেড়ে আসবে দুপুর একটায়। চাঁদপুর ধুলিয়া নুরানপুর কালীঘাটের উদ্দেশ্য রয়েছে ইগল আট, সন্ধ্যা ছয়টার দিকে ছাড়বে। এই সিরিয়ালে যতগুলো লঞ্চ আছে ভোলা খেয়াঘাট পর্যন্ত সবগুলো লঞ্চ ধুলিয়া ঘাট ঘাট ধরবে। তো সব সময় বলতে ভাল লাগে না বা মনেও থাকে না। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া পাঁচ, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে।
লালমোহনের উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ। প্রথম ট্রিপ তরঙ্গ সাত ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ রয়েছে শ্রীনগর আট সাতটা দশ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে মানিক সিরিজের দুটি লঞ্চ, যদি যে থাকে, যদি যে না থাকে তাহলে একটি লঞ্চ ছেড়ে আসবে। ধুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে রয়েছে গাজী সালাউদ্দিন, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। বোরহান উদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল নয়। তো গোসাইয়ের উদ্দেশ্যে রয়েছে জাকির সম্রাট তিন, গোসাইয়া থেকে ছেড়ে আসবে শাহরুখ দুই। পপুলারের কাজ করানোর জন্য ডগের মানে পিছনের অংশ উপরে ওঠানো হয়েছে কাজল সাতের। তো ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কোনো লঞ্চ প্লেজে নেই আজকে। কর্ণফুলী এগারো যাবে সম্ভবত, কর্ণফুলী এগারো বা দশ যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল আট, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। খেপুপাড়া ও কালাইয়া চাঁদপুর, সরি খেপুপাড়া কালাইয়া ও বরগুনা লঞ্চ চাঁদপুরে ঘাট ধরবে। আলোলের চাই রয়েছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়, ফারান নয় রয়েছে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে। ও কাঠপট্টির উদ্দেশ্যে রয়েছে দুটি লঞ্চ, একটি তিনটা বাজে ছাড়বে আর একটি ছাড়বে বিকেল পাঁচটায়। তো বলে রাখতেছি আগামী তিন দিন শিডিউল দেওয়া হবে না, ঢাকার বাইরে থাকবো। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।